আওয়াজ যতটুক যায়, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি আমার মুমিন বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে এমন নিয়ামত রেখে দিয়েছি, পৃথিবীর কোনো চোখ নাই দেখে শেষ করতে পেরেছে, এমন কোনো কান নাই যা শুনে শেষ করতে পেরেছে, এমন কোনো আত্মা নাই যা উপলব্ধি করে শেষ করতে পেরেছে। আমার ফরিদগঞ্জের বাইরা জবান খুলে ছোট্ট কণ্ঠে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল, জান্নাত তো ঘুরা দূরের কথা, তোমার মাত্র জান্নাতের একটা চোকার থেকে আর একটা চোকাটে আসলে, চোকার থেকে একটা পিলারে আসলাম। জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তাহলে জান্নাত কতটুক বড়? রব্বুল আলামিন বলে, জিবরাইল, জান্নাতের খবর তোমার দ্বারা সম্ভব নয়। তুমি যেই পিলারটার মধ্যে বসে আছো, এই পিলারটা ঘুরে আসতে তোমার মতো জিবরাইলের সত্তর বছরের সময় লেগে যাবে। আল্লাহু আকবার। আওয়াজ করে বলে আল্লাহু আকবার। জিবরাইলের মাধ্যমে। আর হাদিসে কুদসি হলো আল্লাহ পাকের হাবিবের সিনায় আল্লাহ পাক তার কুদরতিভাবে ঢুকিয়ে দিয়েছেন। এই সুবহানাল্লাহ দিয়ে তো হইতো না, জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানও সুবহানাল্লাহ বললে একবার কি হয় জানেন? নবীজি বলেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক তার কুদরতি হাতে জান্নাতের মধ্যে একটা বিচি বপন করে। ওই বিচিটার থেকে একটা গাছ হয়, ওই গাছ থেকে যেই গাছটা হয় ওই গাছটার ছায়া ঘুরে আসতে একটা দ্রুতগামী ঘোড়ার সত্তর বছর সময় লাগবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর কি সুবহানাল্লাহ যে একবার বলে, আসমান জমিনের মধ্যখানে যে মহাশূন্য আছে, খালি জায়গা, পুরাটা নেকিতে ভরপুর হয়ে যায়। আরো জোরে কর না। জিব্রাইল আল্লাহ যে বলছেন, আমি আমার মুমিন বান্দার জন্য এমন নেয়ামত রেখে দিয়েছি জান্নাতে, মালা আইনুন রাত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, যে এমন কোনো চোখ নাই যে জান্নাত দেখে শেষ করতে পেরেছে, এমন কোনো কান নাই যে জান্নাত সম্পর্কে শুনে শেষ করতে পেরেছে, এমন কোনো অন্তর নাই যে জান্নাত সম্পর্কে গবেষণা করে শেষ করতে পেরেছে। আমি বলেছিলাম আপনাদেরকে জান্নাতের নদী কয়টা? কয়টা? তো জোরে বলেন মাশাআল্লাহ। কি কি? হ্যাঁ, শরবত। সুবহানাল্লাহ। কয়টা নদী? এই চারটা নদী একজন জান্নাতীকে আল্লাহ পাক জান্নাতে দেবেন। তো জিব্রাইল আল্লাহ পাক যখন হাদিসে কুদসির মধ্যে কথা বললেন যে আমি আমার মুমিন বান্দার জন্য আদাতুল ইবাদিয়াস সালিহিন, মুমিন বান্দা বান্দির জন্য জান্নাতে এমন নেয়ামত রেখে দিয়েছি, মা লা আইনুন রাত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। জিব্রাইলকে আল্লাহ পাক ছয় শত পাখা দিয়ে বানাইছেন। কত পাখা? তো জিব্রাইল একদিন আল্লাহকে বলে, আল্লাহ জান্নাত এত বরকতপূর্ণ, আমি তো আপনার সকল নবীর কাছে ওহী নিয়ে গেলাম, তাহলে আমাকে যদি আপনি অনুমতি দিতেন আমি জান্নাতটা একটু ঘুরে আসতাম। আল্লাহ বলে পারবা না। আল্লাহ বলেন কি? পারবা না। জিব্রাইল কয়েকবার আল্লাহর কাছে রিকোয়েস্ট করলেন। আল্লাহ তখন বলল, যদি পারস তাহলে যা, পারলে যা। জিব্রাইল তার সব ফাঁকা দিয়ে জান্নাতের সোকার থেকে, কথা বুঝতে সমস্যা হয় না তো, সব শক্তি উজাড় করে জান্নাতের সোকার থেকে উঠতে উঠতে জান্নাতের একটা খুঁটির কাছে এসে হয়রান হয়ে বসলেন। সুবহানাল্লাহ। জিব্রাইলের শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে, বাইর হয়ে যায়। এবার জিব্রাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো মরে যাচ্ছি, আমাকে একটু বাঁচা। বাঁচানোর মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মরণ, হায়াত, দৌলত, সম্মান, ইজ্জত সব কিছু কার হাতে? জিব্রাইল আল্লাহকে বলল, আল্লাহ আমার দম চলে যাচ্ছে, আমাকে একটু বাঁচান। কে বলে? জিব্রাইল। যে জিব্রাইল দুইটা পাকা দিয়ে যদি পৃথিবীকে বাড়ি দেয়, এই পৃথিবী চোখের পলকে ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এবার রব্বুল আলামিন জিব্রাইলকে সুস্থ করে দিলেন। আমার ফরিদগঞ্জের ভাইয়েরা, আল্লাহ পাক কে জিব্রাইল ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমি কি জান্নাত করে শেষ করে ফেলেছি কিনা? আমার আল্লাহ বলেন, আরে জিব্রাইল, নাম মাত্র জান্নাতের চোকার থেকে উঠতে উঠতে একটা পিলারের কাছে এসে তুমি হয়রান হয়ে গেলাম। আল্লাহকে জিব্রাইল ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তাহলে জান্নাতটা কতটুক? আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, জান্নাতের পরিধি সম্পর্কে তোমার জানার প্রয়োজন নাই। আমি আমার মমিন বান্দা বান্দি যারা প্রচণ্ড শীতকে উপেক্ষা করে, অজু করে, যারা রাত্রে দাঁড়িয়ে যাবে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, যারা আসমানের দিকে তাকিয়ে বারবার বলবে আর ভাববে, এত বিশাল আসমান কিনি কে তৈরি করে রেখেছে, তার অজান্তে তার মন থেকে বের হয়ে যাবে, এই বিশাল আসমান জমিন আর কেউ বানায় নাই, যিনি গোটা বিশ্বের মালিক আমার সৃষ্টিকর্তা ওই রব্বুল আলামিন বানায় রেখে দিয়েছে। জিব্রাইল আমার বান্দা, সবাই ঘুম এসে যায়, রাত্র যখন গভীর হয়ে যায়, আমার বান্দা বান্দি যত কষ্টেই থাকুক না কেন, গভীর রাত্র হয়ে গেলে ঘুম থেকে উঠে যায়। কষ্ট করে এমনভাবে উঠে তার খাটের নিচের বিড়াল পর্যন্ত জাগনা পায় না। আস্তে করে দরজাটা খুলে অজু করার জন্য পুকুরে আসে, আস্তে করে ঠান্ডা পানি দিয়ে শীতের কম্বল নাই চাদর নাই ঠুক ঠুক করে কাঁপতে থাকে। নামাজের সেজদার মধ্যে পড়ে বলে সুবহান রাব্বিয়াল আলা। আ পৃথিবীর মানুষ শোনো, আমার প্রভু এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে আমার আল্লাহ ভালা। সুবহানাল্লাহ বলেন। ও জিবরাইল, যারা এত কঠিন করে শীতকে উপেক্ষা করে খেয়ে না খেয়ে এক বেলা পেয়ে আর এক বেলা নাই, আমার ওই বান্দা বান্দির জন্য আমি সাধারণ জিনিস রাখি নাই, এমন বিশাল জিনিস রেখে দিয়েছি যার শুরু আছে শেষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যার শুরু আছে শেষ নাই। দরুদ শরীফ পড়েন জবান খুলে, আল্লাহুম্মা
ভিডিও করতাম না, ভিডিও করতাম নাকি এমনি লাইভ দিতাম?
লাইভ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আওয়াজ হয় না কা? আল্লাহুম্মা
আমাকে ভিডিওটা ঠিক আছে।
সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জীবন, আপনার উদরে তশরিফ আনলেন দো জাহানের মহাজন। জোরে জোরে আল্লাহুম্মা জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, আল্লাহ পাককে জিব্রাইল ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমার তো দম চলে যাচ্ছে, আমাকে বাঁচান। আল্লাহ জিব্রাইলকে সুস্থ করে দিলেন। জিব্রাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন জান্নাতের প্রথম থেকে শুরু করে আমি একটা পিলারের কাছে এসে হয়রান হয়ে গেলাম, আমি কি জান্নাত থেকে শেষ করতে পেরেছি? সুবহানাল্লাহ কর। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও আমার ফরিদগঞ্জের ভাইরা, এই মাইকের আওয়াজ যতটুক যায়, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি আমার মুমিন বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে এমন নিয়ামত রেখে দিয়েছি, পৃথিবীর কোনো চোখ নাই দেখে শেষ করতে পেরেছে, এমন কোনো কান নাই যা শুনে শেষ করতে পেরেছে, এমন কোনো আত্মা নাই যা উপলব্ধি করে শেষ করতে পেরেছে। আমার ফরিদগঞ্জের বাইরা জবান খুলে ছোট্ট কণ্ঠে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল, জান্নাত তো ঘুরে দূরের কথা, তোমার মাত্র জান্নাতের একটা চোকার থেকে আর একটা চোকাটে আসলে, চোকার থেকে একটা পিলারে আসলাম। জিব্রাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তাহলে জান্নাত কতটুক বড়? রব্বুল আলামিন বলে, জিব্রাইল, জান্নাতের খবর তোমার দ্বারা সম্ভব নয়। তুমি যেই পিলারটার মধ্যে বসে আছো, এই পিলারটা ঘুরে আসতে তোমার মতো জিব্রাইলের সত্তর বছরের সময় লেগে যাবে। আল্লাহু আকবার। আওয়াজ করে বলে আল্লাহু আকবার। এই জান্নাতের মালিক কে? জোরে বলেন কে? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মদ লা ইলাহা, জোরে জোরে লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, যে জান্নাত আমি দেখতে পারলাম না, এত শক্তি প্রয়োগ করে ওই জান্নাত সম্পর্কে আপনার বান্দার মধ্যে কেউ জানে কিনা? সুবহানাল্লাহ। কোন।